ডোনাল্ড ট্রাম্প এবং তার একটা টুইট এবং তার একটা স্টেটমেন্ট কিন্তু কোথাও গিয়ে ডিরেক্টলি ইম্প্যাক্ট ফেলেছে কিন্তু কোথাও গিয়ে সোশ্যাল মিডিয়াতে, এবং এক্স্যাক্টলি সত্যিকারে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা চলছিল বেশ কয়েকদিন ধরে কিন্তু মোটামুটি যুদ্ধটা চলেছে, এবং সেই যুদ্ধটা চলার জন্যে স্টক মার্কেটে একটা কিন্তু বিরাট রকমের ইম্প্যাক্ট কিন্তু পড়েছিল। এবং তার সঙ্গে সঙ্গে এটা বলা হচ্ছে যে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধ বিরতি কিন্তু হয়েছে, যুদ্ধ বিরতি হয়েছে, মানে যুদ্ধ যে একদম কমপ্লিটলি বন্ধ হয়ে গেছে তা কিন্তু নয়, এবং এটা কিন্তু বলা হচ্ছে। এবারে এটা কতটা সত্যি এবং তার আমরা কিন্তু সত্যতা কিন্তু কোথাও গিয়ে জানি না, বাট স্টিল এটা বলা হচ্ছে যে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধবিরতি কিন্তু হয়েছে। এবারে যে বিষয়টা, যদি যুদ্ধবিরতি হয় তাহলে তার ইম্প্যাক্ট আমাদের স্টক মার্কেট ইন্ডিয়াতে বা ইন্ডিয়ান যে স্টক মার্কেট সেখানে তো ভালো হওয়ার কথা ছিল। ইভেন আজকের যখন মার্কেট শুরু হয় তখন আমরা একটা পজিটিভ ইম্প্যাক্ট বা পজিটিভ দিক কিন্তু কোথাও গিয়ে দেখতে পেয়েছিলাম মার্কেটে। তো যখন মার্কেট যখন আজকের ওপেন হয় না তখন কিন্তু মার্কেট প্রায় one percent one point four four পার্সেন্টের উপরে কিন্তু কোথাও গিয়ে র্যালি দেখিয়েছিল। এবং তারপরে যখন ট্রাম্পের একটা মেসেজ আসলো, ট্রাম্পের যখন ওই টুইটটা আসলো এবং আমার কাছে বেশ ভাবে কিন্তু কোথাও গিয়ে সার্কুলেট হলো ওই পার্টিকুলার টুইটটা যে যুদ্ধবিরতি, welcome to piece. তো এই একটা বিষয় যখন সামনে আসলো তখন কিন্তু কোথাও গিয়ে মার্কেটে যে এত একটা র্যালি দেখিয়েছিল ওয়ান পার্সেন্ট বা তার উপরে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের উপরে, সেই র্যালিটা কোথাও গিয়ে ফট করে কিন্তু জাস্ট ডাউন ট্রেন্ডে কিন্তু গেল। এবং মার্কেট আজকের খুবই যে খারাপ অবস্থা এন্ড হয়েছে তা কিন্তু না। এবং মার্কেট এই যে যুদ্ধবিরতি এটা যে হয়েছে এর ফলে বিশেষ করে ডিফেন্স যে স্টকসগুলো ছিল, জিআরএসি থেকে শুরু করে প্রত্যেকটা যে যে ডিফেন্স যে স্টকগুলো ছিল সেই ডিফেন্সের স্টকগুলো কিন্তু কোথাও গিয়ে অনেকটা কিন্তু পড়েছে, ডাউন ট্রেন্ডে কিন্তু কোথাও গিয়ে গেছে। তো এটার একটা অবশ্যই এটা হওয়ার কথা ছিল যে যুদ্ধ তো আর এক বছর ধরে হবে না বা দু বছর ধরে তো আর হবে না, বাট স্টিল যুদ্ধর একটা বিরতি কিন্তু হবে এবং সেটা কোথাও গিয়ে এখন বর্তমানে হয়তো হয়েছে। এবং এটা কতটা সত্যি, এবং ট্রাম্পের তো কথার কোনো দাম নেই, ট্রাম্প আজকের একটা কথা বলে, সকালবেলা আবার উল্টো কথা বলে। তো জাস্ট স্টক মার্কেটকে ম্যানিপুলেট কিন্তু করে ট্রাম্প। তো এটা তো আর খুবই মানে কঠিন একটা বাস্তব কথা, এটা আমরা দেখে এসেছি। তো যদি যুদ্ধবিরতি হয় তাহলে কিন্তু কোথাও গিয়ে সেটা অবশ্যই ভালো একটা দিক। এবং যদি একটা সমঝোতা হয়ে যায়, যদি ইরান এবং ইসরায়েলের মধ্যে, অ্যাকচুয়ালি হবে কিনা আমি শিওর নই, না হওয়ার চান্স বেশি, বাট যদি হয় তাহলে কিন্তু বিশেষ করে ওই হরমুজ প্রণালীটা, যে প্রণালী দিয়ে এক্স্যাক্টলি প্রাকৃতিক গ্যাস বা অয়েল বা তেল যেগুলো আমাদের এই জোনটাতে আসে, ইন্ডিয়াতে আসে বা ওই জোন দিয়ে আরো অন্যান্য দেশে যায়, সেগুলো আসা কিন্তু কোথাও গিয়ে বন্ধ হবে না এবং হরমুজ প্রণালীটা ভালোভাবে কিন্তু খোলা থাকবে। যদি এটা হয় তাহলে কিন্তু কোথাও গিয়ে এই যে তেলের যে প্রাইস, যে একটা বাড়ার কথা হচ্ছিল যে বেড়ে যাবে, তো সেইটা কোথাও গিয়ে কিন্তু নাও হতে পারে। তো সেইটা কোথাও গিয়ে না হওয়ার চান্সই কিন্তু বেশি। এবং সেক্ষেত্রে সেটা যদি না হয় তাহলে স্টক মার্কেট যে আমরা ভয়ানকভাবে যে ক্র্যাশ হওয়ার কথা বলছিলাম না, যে স্টক মার্কেট ক্র্যাশ করে যাবে, তো সেইটা কোথাও গিয়ে হয়তো হবে না। তো এটা আমরা চাই যে ইরান এবং ইরানের মধ্যে একটা একটা ফ্রেন্ডশিপ, একটা বন্ধুত্বপূর্ণ একটা আবহাওয়া তৈরি হোক এবং হরমুজ প্রণালী বন্ধ না হোক এবং কুয়েত এবং সৌদি আরব থেকে যে তেলটা আমাদের এখানে আসছিল সেইটা কোথাও গিয়ে কন্টিনিউ আসুক। এবং এবারে আজকের যে মার্কেট, মার্কেটে প্রাথমিক অবস্থায় কিন্তু খুব খুব একটা ভালো কিন্তু র্যালি দেখিয়েছিল এবং বিকেলের দিক করে আপনার দেড়টা এবং দুটোর পর থেকে কিন্তু মার্কেট কোথাও গিয়ে পড়তে শুরু করে এবং আলটিমেটলি নিফটি ফিফটি বলি বা সেন্সেক্স বলি বা ব্যাংক নিফটি বলি, এগুলো একটা খুবই সিম্পল অবস্থায় কিন্তু গিয়ে শেষ হয়। তো এবং তার সঙ্গে সঙ্গে আজকে আমি দেখলাম এফআই এবং ডিআই এর ডেটা, এবং এফআইআই একটা প্রচুর পরিমাণে কিন্তু সেল অফ করেছে, যে পরিমাণে বাই করেছে তার থেকে বেশি পরিমাণে কিন্তু কোথাও গিয়ে সেল করেছে। এবং <clears throat> তার সঙ্গে সঙ্গে ডিআইআই কিন্তু সেটাকে একটুখানি সাপোর্ট করে দিয়েছে। এটা আমি দেখলাম যে যেদিন যেদিন করে এফআইআই কন্টিনিউয়াসলি বেশি পরিমাণে সেল করে সেদিন ডিআইআই সেটাকে সাপোর্ট দিয়ে কিন্তু ব্যাকআপ দিয়ে দেয় এবং তারপরে আলটিমেটলি যে মার্কেট পড়ে যাওয়ার কথা, সো সেই পড়ে যাওয়াটা থেকে মার্কেট একটুখানি বেঁচে যায় এবং মার্কেট মোটামুটি একটা স্টেবল জোনে কিন্তু কোথাও গিয়ে পৌঁছে যায়। এবং বিশেষ করে ডিফেন্সের যে স্টকসগুলো সেটা কোথাও গিয়ে আজকে কিন্তু পড়েছে এবং কিছুটা অয়েল অয়েল যে ইন্ডেক্সের যে স্টকসগুলো ছিল সেগুলো কিন্তু পড়েছে। এবং গতকাল আমরা দেখেছিলাম যে স্মল ক্যাপ ইন্ডেক্সগুলো মোটামুটি একটা রিটার্ন দিচ্ছিল। তো স্মল ক্যাপ ইন্ডেক্স এবং বিশেষ করে আমাদের যে যে IT যে ইন্ডেক্সগুলো আছে বা আমাদের যে ব্যাংকের যে ইন্ডেক্সগুলো আছে, মানে ব্যাংকের যে শেয়ারসগুলো রয়েছে সেগুলো আজকের মোটামুটিভাবে কিন্তু একটা রিটার্ন দিয়েছে। তো দেখা যাক ইন ফিউচারে এই যে ইরান এবং ইসরায়েলের মধ্যেকার যে যুদ্ধটা সেটা কোথায় গিয়ে পৌঁছায়। তো বাট স্টিল এটা আমি বরাবরই কিন্তু কোথাও গিয়ে বলে এসেছি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা যে যুদ্ধটা, এটা জিও পলিটিক্স অর্থাৎ পুরো পৃথিবীর যে রাজনীতিকে সেটাকে কিন্তু কোথাও গিয়ে কন্ট্রোল করছে। মানে একটা দেশের সঙ্গে বিভিন্ন দেশ অ্যাটাচড হচ্ছে, আর একটা দেশকে অন্যান্য দেশগুলো কিন্তু কোথাও গিয়ে সাপোর্ট করছে। তো এই একটা বিষয় কিন্তু কোথাও গিয়ে হয়েছে, হচ্ছে এবং এর ফলে দুটো জোনে কিন্তু ডিভাইডেড হয়ে গেছে, হয়ে যাচ্ছে। এবং এটার সংক্রান্ত অনেকগুলো ভিডিও আমি দেখলাম ইউটিউবে, তাই আমি এই স্টেটমেন্টে কিন্তু কোথাও গিয়ে রাখছি। ইরানকে কোথাও গিয়ে ইউএসএ সাপোর্ট করছে, ইসরায়েলকে সাপোর্ট করছে অন্য কেউ, এইভাবে কিন্তু বিষয়পত্রগুলো কিন্তু কোথাও গিয়ে ঘটছে। তো আলটিমেটলি যুদ্ধ চলুক বা না চলুক, আমাদেরকে ইনভেস্ট করে কিন্তু যেতে হবে, ইনভেস্টেড থাকতে হবে। সেটা মিউচুয়াল ফান্ডস হোক, ডিরেক্ট স্টকস হোক, যে কোনো জায়গায় আমরা যেখানেই হচ্ছে ইনভেস্টেড করি না কেন ইনভেস্টেড থাকতে হবে। এবং মার্কেট পড়ছে বলে আমরা ইনভেস্টেড অ্যামাউন্ট তুলে নেব সেটা কিন্তু আমরা করব না, আমাদেরকে ইনভেস্টেড থাকতে হবে এবং এসআইপিটাকে কন্টিনিউ করতে হবে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। এটাই আমাদের কিন্তু এম বা উদ্দেশ্য কিন্তু কোথাও গিয়ে হওয়াটা উচিত। এবং তা না হলে কিন্তু কোথাও গিয়ে কিন্তু আমাদের মানে আমরা জেনারেলি যে ওয়েলথ যে ক্রিয়েট করব সেটা কিন্তু কোথাও গিয়ে করতে পারবো না। এটাই বেসিক্যালি আমার বলার উদ্দেশ্য ছিল। তোমাদের কি মতামত এবং অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করো। এবং অবশ্যই কোনো রকম স্টকস বা শেয়ার মার্কেটে ইনভেস্টেড করার আগে ইনভেস্ট করার আগে অবশ্যই তাদের ফান্ডামেন্টাল অ্যানালিসিসগুলো অবভিয়াসলি করবে। এবং মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেকে কিন্তু তাদের যে বেসিক যে ফান্ডামেন্টালগুলো আছে, আলফা বিটা, এই প্রত্যেকটা জিনিস এবং লাস্ট পাঁচ বছরের রিটার্ন, এইগুলো প্রত্যেকটি কিন্তু চেক আউট করবে। এবং তার সঙ্গে সঙ্গে আমি বলবো যে আমাদের অবশ্যই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে অ্যাডভাইস নিয়ে প্রত্যেকটা ইনভেস্টমেন্ট কিন্তু প্ল্যান করবেন। এবং অবশ্যই this video is only only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডস সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ ভিডিওস নিয়ে। টাটা।